আগে ডক্টর নামের পিছনে জৈনপুরি, উনি বলতেছে ইল্লাল্লাহ জিকির বেদাত, অথচ মাওলানা কেরামত আলী জৈনপুরি সাহেব জাদু তাকওয়া কিতাবের মধ্যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষে লিখেছে। খাওকার গাওকা, হ্যাঁ, যেই নামে তোমার পরিচিতি সেই নামের ব্যক্তি ইল্লাল্লাহ জিকির করেছে, ইল্লাল্লাহ জিকির মানে ওনার কিতাব ইল্লাল্লাহ জিকির পক্ষে ওই নামের সাইনবোর্ড ব্যবহার করে ওয়াহাবিদের দালালি, ইল্লাল্লাহ জিকির করা যাবে না। আরে অসংখ্য আল্লাহর ওলিরা ইল্লাল্লাহ জিকির করেছে, অতএব যারা ইল্লাল্লাহ জিকির করে না তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই, কিন্তু যারা ইল্লাল্লাহ জিকিরের বিরোধিতা করে এরা ওলি আল্লাহর দলের লোক না, এগুলি শয়তানের দালাল। লেখা হয়েছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কোনটা সঠিক? আসলে যুবক ভাইরা শোনো, ইসলামের তাকবীর তুমি সারা ওয়ার্ল্ডে খুঁজো, সেখানে দেখবে তাকবীর হলো আল্লাহু আকবার, এটা হলো তাকবীর। তাকবীর কি? আল্লাহু আকবার, এই হলো তাকবীর। সারা পৃথিবীতে এটাই চলে, ওই মদিনাওয়ালা জমানা থেকে এইভাবে চলছে। এখন নারায়ে তাকবীর আর লিল্লাহি তাকবীর, এই দুইটা জিনিস প্রচলিত হয়েছে। মনে রাখবেন কথাগুলি। নারায়ে তাকবীর প্রচলন করেছে আল্লাহর আউলিয়াগণ, আর লিল্লাহি তাকবীর প্রচলন করেছে লা মাযহাবিরা, আল্লাহর ওলিদের দুশমনেরা। দুটাই প্রচলিত। যারা কথায় কথায় বিভিন্ন বিষয়কে বেদাত বেদাত, সহিহ হাদিসে নাই, রসুলের জামানায় ছিল না, কোন সাহাবী করে নাই, বেদাত, এই ধরনের কথা বুলি ছড়ে, তারা কি কোন সহিহ হাদিসে লিল্লাহি তাকবীর দেখাইতে পারবে? এক্ষেত্রে ওনারা সহিহ হাদিস খুঁজে না, সহিহ হাদিস এক্ষেত্রে ওনারা খুঁজে না, ওনারা বানিয়েছেন লিল্লাহি তাকবীর। তো তোমাদের বানানো লিল্লাহি তাকবীর এটা যদি জায়েজ হয়, তাহলে অন্য অন্য নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অন্যান্য বিষয়গুলিকে তোমরা বেদাত বলো কেন? তোমরাও তো বানাইছো, এটা তো সহিহ হাদিসে নাই লিল্লাহি তাকবীর। শোনো, লিল্লাহি তাকবীর আর নারায়ে তাকবীরের মধ্যে ব্যবধান কি? নারা শব্দটা ফার্সি, যার বাংলা অর্থ হলো উচ্চ স্বরে ধ্বনি, উচ্চ আওয়াজে ধ্বনি। নারায়ে তাকবীর মানে তাকবীরের ধ্বনি। একজন বলতেছে উচ্চ স্বরে তাকবীর, তখন সবাই উচ্চ স্বরে বলে তাকবীর মানে আল্লাহু আকবার।
একজন বলতেছে নারায়ে তাকবীর মানে উচ্চ স্বরে উচ্চ ধ্বনি দিয়ে তাকবীর, আর বাকি সবাই ওই কথা রক্ষা করছে আল্লাহু আকবার। তাহলে কাজের সাথে স্লোগানটার মিল আছে, নারায়ে তাকবীর এই কথার সাথে পরের কথাটা মিল আছে, একটা সাদৃশ্যতা আছে। এটা সব সুফি সাধক আল্লাহর আউলিয়ারা এইভাবে দিয়েছে। আর এরা আল্লাহর ওলিদের প্রতি একটু বিদ্বেষ রেখে নিজেরা বানাইছে লিল্লাহি তাকবীর। লিল্লাহি মানে আল্লাহর জন্য তাকবীর। আরে ভাই, আল্লাহর জন্য তাকবীর আর নারায়ে তাকবীর জিনিসটা একটাই, তোরা হেইটা বাদ দিয়ে এটা লুলি কেন? এখানেই তো বোঝা যায় তোরা আল্লাহর ওলিদের পছন্দ করস না। কথা বলছেন না? শব্দ তো খারাপ না, কিন্তু এই যারা এই শব্দটা দিছে আগেরটা বাদ দিয়া, আগেরটা বাদ দেওয়ার পিছনেই তো আগেরটা যাদের যাদের দ্বারা এটা পালন করা হয়েছে তাদেরকে বাদ দেওয়া, মানে আল্লাহর ওলিদেরকে মাইনাস করা। ডাল মে কুছ কালা হয়, এদের ভিতরে শয়তানি। আমাদের এই সিলেটে কি কয়, খয়রাত যে খায় ভিক্ষা করে খাজেরি, বা এই মানে মানুষের মানুষের দান বা সহযোগিতার উপর নির্ভর নির্ভর করে চলে যে লিল্লা খায়, কয় না কিতা কয় লিল্লা খায়, লিল্লাখুর কয় না নি? ও বা আমার তুই না এখানে লিল্লাখুর খায় না নি বা এদিকে কয় না, অনেক জায়গায় কয়। আসল বিষয়টা হলো নারায়ে তাকবীর, এই বিষয়টা আমরা প্রাধান্য দিই, কারণ এটা আমাদের বড় বড় আল্লাহর আউলিয়া যারা, সেই আল্লাহর আউলিয়াদের জবানে উচ্চারিত শব্দ। এটাও আমরা ওনারা যে লিল্লাহি তাকবীর বানাইছে ওটা যেমন সহিহ হাদিসে না, এটাও সহিহ হাদিসে নাই। অরিজিনাল বিষয়টা হলো আল্লাহু আকবার। ওই যে মুস্কান খান আমাদের বোন মুসলিম নারী, ইন্ডিয়াতে তাকবীর দিছে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই হলো তাকবীর। আর ওইটা যেন সবাই দেয়, স্মরণ করাইবার জন্য একসাথে একজন আওয়াজ দিয়ে বলে দে নারায়ে তাকবীর, এটা দিলে কি বুঝেন? আল্লাহু আকবার দিতে হবে। ওই হইল একটা বিষয়। এই লামাযহাবিদেরকে অ্যাভয়েড করে চলবেন, তাদের প্রতিটা বিষয়ের পিছনে কোনো না কোনো শয়তানি আছে। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন ওয়া আলাইকুম আসসালাম। বর্তমানে অধিকাংশ যুবকরা সুদ খাওয়া এবং জুয়া খেলাকে পেশা হিসেবে বেছে নিতে দেখা যাচ্ছে। কোরআন হাদিসের আলোকে এর থেকে উত্তরণের উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যুবক ভাইরা নয় শুধু, সকল মুসলমানদেরকে আমি বলবো, আল্লাহ তাআলার নিষেধ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ। ফজিলাতুল শেখের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ফরমান আলী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। এই মাহফিলের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা, সালাম শুভেচ্ছা। এই মাহফিলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে উপস্থিত আছেন শুধু ভারত থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন হযরত আল্লামা ফরমান আলী রেজভী সাহেব ভারত।
যে কথাটা বলছিলাম, মাইকটা দাও। যে কথাটা বলছিলাম যুবক ভাইরা, আল্লাহর নিষেধ, তোমরা সুদ খেও না। লা তাকুলুর রিবা, সুদ খেও না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা যখনই তোমরা জানতে পারবে যে সুদ হারাম, তখন থেকে এগুলি ছেড়ে দাও। অতএব আমি আপনাদের সবাইকে, যুব সমাজ সহ সবাইকে করো জুড়ে বলবো, সকল সুদ হারাম, সুদ হারাম, সুদ হারাম। এগুলির কারণে তোমরা জাহান্নামের লাকড়ি হবে। তোমরা এগুলি ছেড়ে দাও, হালাল জিন্দিগি গঠন করো, আল্লাহ তোমাদের আখেরাত ভালো করবে। আর একটা কথা বলছিল, যাই হোক আমি আর আলোচনার সামনে নিচ্ছি না। দুইজন মেহমান মঞ্চে উপস্থিত উপবিষ্ট হয়ে গেছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরতুল হাজ আল্লামা ফরমান আলী রেজভী সাহেব, ভারত, তিনি মঞ্চে এসে গেছেন, আমাদের এলাকার মেহমান, তিনি আলোচনা করবেন। এবং মাওলানা জাকিউর রহমান আল কাদেরী সাহেব তিনিও চলে আসছেন, তিনারা আলোচনা করবেন। আমি প্রশ্ন উত্তর দিতে গেলে আদবের খেলাফ হয়ে যাবে, ওনাদের বসিয়ে রেখে এটা হয় না। ওনারা আমাদের দেশের মেহমান, ওনারা আলোচনা করবে, আমি তো সবসময় করি। ইল্লাল্লাহ এই জিকির সুন্নত নাকি বিদআত? ইল্লাল্লাহ জিকির সুন্নত নয়, বিদআত নয়, এটা জায়েজ। সুন্নত নয়, বিদআত নয়, এটা জায়েজ। সুন্নত নয় কারণ এটা আল্লাহ রসুল এইভাবে জিকির করেননি, সাহাবায়ে কেরামও করেননি। বিদআত নয় কারণ এটা ইসলামের উসুলের বিপরীত না, এই জন্য এটা বিদআত নয়। ইসলামের উসুল দ্বারা কুরআন সুন্নাহর আলোকে এটা জায়েজ প্রমাণিত। কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা হলো সুন্নত। এই জিকির আগে অথবা পরে এক বা একাধিকবার যদি কেউ পাঠ করে, মাঝখানে যদি বহুবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এইভাবে কেউ জিকির করে, তাহলে এটা তার জন্য জায়েজ হবে, সওয়াবের কাজ হবে। কারণ ইল্লা শব্দটা হলো হরফে ইস্তেসনা, এটা সব সময় নফির জন্য আসে না, অনেক সময় ইসবাতের জন্য আসে। ইসবাত মানে হা বোধক অর্থ, আর নফি মানে না বোধক অর্থ। ভাইজান আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই একটু খেয়াল করেন, বিরক্ত হচ্ছেন নাকি? আমি এক দুই মিনিটে শেষ করে দিচ্ছি। ইল্লা এই শব্দটা অনেক সময় হা বোধক অর্থ দেয়, অনেক সময় না বোধক অর্থ দেয়। মনে রাখবেন কথাটা, শব্দ একটা ইল্লা, এর অর্থ হলো ব্যতীত বা ছাড়া। খুব খেয়াল করবেন।
এই গ্রামের নাম কি? এই চলো তোমরা চলো ভাই, এই গ্রামের নাম কি? বান্দের বাজার। খেয়াল করেন, কেউ যদি বলে বান্দের বাজারের সবাই মাহফিলে এসেছে আব্দুর রহমান ব্যতীত, তাহলে এই ব্যতীত দ্বারা আব্দুর রহমানকে হা অর্থ দিল না না অর্থ দিল? না, শব্দ ব্যতীত, আব্দুর রহমান ব্যতীত, এই ব্যতীত দিয়ে অর্থ দিল আব্দুর রহমান আসেনি, না অর্থ দিল। আবার যদি কথাটা এইভাবে বলা হয়, বান্দের বাজারের কেউ মাহফিলে আসেনি আব্দুর রহমান ব্যতীত, তখন এই আব্দুর রহমান ব্যতীত এটা দিয়ে কি বুঝলেন? আব্দুর রহমান আসছে নাকি আসে নাই? না অর্থ দিল না হা অর্থ দিল? হা শব্দ কিন্তু একটা, ওটাও আব্দুর রহমান ব্যতীত, এটাও আব্দুর রহমান ব্যতীত, একই শব্দ, কিন্তু একবার অর্থ দিল না, আরেকবার অর্থ দিল হা। এই ব্যতীত শব্দটাকে আরবিতে বলা হয় ইল্লা। লা ইলাহা, কোন উপাস্য নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, মানে শুধু আল্লাহই উপাস্য আছে, আর কোন উপাস্য নাই। তাহলে ইল্লাল্লাহ এখানে ইসবাত হলো, হা বোধক অর্থ দিলে যে শুধু আল্লাহ আছে, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই। আমি বোঝাতে চাচ্ছি আরবি গ্রামার মোতাবেক ইল্লা অনেক সময় ইসবাতের মানা দেয়, অনেক সময় নফির মানা দেয়। ইল্লা অনেক সময় হা বোধক অর্থ দেয়, অনেক সময় না বোধক অর্থ দেয়। এই দৃষ্টিতে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ সম্পূর্ণ জিকির একবার হলেও করে, হাজার বারো যদি ইল্লাল্লাহ বলে, তখন ইল্লাল্লাহর অর্থ না বোধক হবে না, হা বোধক হবে। ইল্লাল্লাহ মানে শুধুই আল্লাহ আছে, ইল্লাল্লাহ শব্দের অর্থ তখন হবে আল্লাহই শুধু আছে, শুধুই আল্লাহ আছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তখন এটার অর্থ হবে শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে, শুধুই আল্লাহ আছে। তখন এটা আল্লাহ নাই ওই অর্থ দিবে না, আল্লাহই শুধু আছে এই অর্থ দিবে। এটা হলো গ্রামারের ব্যাখ্যা। কিছু ফেট মোটা মৌলবী আছে, খায় বেশি বুঝে কম, পরের বাড়ি খাইতে খাইতে গার মোটা হইছে, ফেট মোটা হইছে, বুঝাও ফতোয়া দেয়, না বুঝাও ফতোয়া দেয়। নামের আগে ডক্টর, নামের পিছনে জৈনপুরি। উনি বলতেছে ইল্লাল্লাহ জিকির বেদাত, অথচ মাওলানা কেরামত আলী জৈনপুরি সাহেব জাদু তাকওয়া কিতাবের মধ্যে ইল্লাল্লাহ জিকিরের পক্ষে লিখেছে। খাওকার গাওকার, হ্যাঁ, যেই নামে তোমার পরিচিতি সেই নামের ব্যক্তি ইল্লাল্লাহ জিকির করেছে, ইল্লাল্লাহ জিকির মানে ওনার কিতাব ইল্লাল্লাহ জিকির পক্ষে ওই নামের সাইনবোর্ড ব্যবহার করে ওয়াহাবিদের দালালি, ইল্লাল্লাহ জিকির করা যাবে না। আরে অসংখ্য আল্লাহর ওলিরা ইল্লাল্লাহ জিকির করেছে, অতএব যারা ইল্লাল্লাহ জিকির করে না তাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই, কিন্তু যারা ইল্লাল্লাহ জিকিরের বিরোধিতা করে এরা ওলি আল্লাহর দলের লোক না, এগুলি শয়তানের দালাল।
আপনি যে জিকির ভালো মনে করেন ওটাই করেন, জিকির নিয়ে আমাদের কোনো ঝগড়া না। আপনি করবেনও না, আবার এটা বেদাত বলে দিবেন, এটা তো হয় না। গ্রামাটিক্যাল বিষয় আছে। আপনি যদি বলেন আল্লাহ রসুল করে না আমি করব না, আল্লাহ রসুল এইভাবে জিকির করে করবো না, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহ এই জিকির তো করে নাই। এটা তো কোরআনের আয়াত দ্বারা ও আইম্মায়ে কেরাম সাবিত করেছে, কোরআনের আয়াত দ্বারা অনেক আল্লাহর ওলিরা করেছে। তুমি যদি বলো হ্যাঁ আল্লাহ রসুল এইভাবে করে নাই, তাহলে আল্লাহ রসুল তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদও পড়ে নাই, তুমি কেন পড়ো? তুমি কেন পড়ো? এটা তো ইমামরা লিখেছে কোরআনের আয়াতের উপরে তিনারা গবেষণা করে দেখেছেন সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এই দুরূদ তুমি কেন পড়ো? সব যদি আল্লাহ রসুলের সাহাবাই কেরামের যুগে খুঁজো, এই মাহফিলে তো করতে পারবে না। আল্লাহ রসুল এইভাবে মাহফিল করেনি, বন্ধ করো মাহফিল। মৌলবী খাও কার গাও কা, খাই বেশি বুঝে কম, ফ্যাট মোটা মৌলবী, এদের কারণে সমাজে ফেতনা ছড়া। আল্লাহ তাদের জ্ঞান দান করুক। আর না, আরে আমার এটা বুয়াইছে দেখছো, প্রশ্ন কতলা ধরাই দিছে। ফরজ নামাজের এরপর সম্মিলিত বা সমষ্টিগত দোয়া করা সুন্নত নাকি বিদআত? ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা একটা সুন্নত, আর সম্মিলিত দোয়া করা আরেকটা সুন্নত। এখানে দুইটা সুন্নত, ডাবল সুন্নত। সুবহানাল্লাহ। কিভাবে আমি বুঝাই দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের সালাম ফিরানোর পরে, মানে ফরজ নামাজের পরে দুই হাত মুবারক তুলে দোয়া করেছেন। এই মর্মে আমার জানা মতে আটটা হাদিস আছে। আটটা হাদিস থেকে বিষয়টা পরিষ্কার প্রমাণিত, সহি হাদিস, হাসান হাদিস, দাইফ হাদিস, টোটাল আটটা হাদিস আছে। সেই আটটা হাদিস একেবারে ক্লিয়ার করে যে আল্লাহ রসুল ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। আমি সবগুলি হাদিস বলতে গেলে সময়ের দরকার। আহলে হাদিস যারা করে তাদের বড় একজন শায়েখ আব্দুর রহমান মুবারকপুরি, তিনি তিরমিজি শরা লিখেছেন তুহফাতুল আহওয়াজি, সেই কিতাবের তিনশো নম্বর হাদিসের ব্যাখ্যায় উনি ছয়টা হাদিস আনছেন। ফরজ নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত মুবারক তুলে দোয়া করেছেন, এ মর্মে ছয়টা হাদিস এনে উনি লিখতেছেন, কুলতু কাউলুর রাজিহ ইনদি, কুলতু কাউলুর রাজিহ ইনদি ইন্না রাফাল ইয়াদাইনি বাদা সালাতিল মাকতুবাত জাইজুন লাউ ফাআলাহু আহাদান ফালা বাসা আলাইহি ইনশাআল্লাহ। তিনি বলেন, আমি বলছি আমার কাছে গ্রহণযোগ্য ফতোয়া হলো, গ্রহণযোগ্য ফায়সালা হলো যে নিশ্চয়ই ফরজ নামাজের পরে দুই হাত তুলে দোয়া করা জায়েজ, কেউ এরকম করলে আল্লাহ চাহে তো কোনো অসুবিধা নাই, সওয়াব হবে। সুবহানাল্লাহ।
ছয়টা হাদিস আনছে। অতএব ফরজ নামাজের পরে আল্লাহর নবী দুই হাত মুবারক তুলে দোয়া করেছেন। এই জন্যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা একটা সুন্নত। হাত তুলে দোয়া করা কি একটা সুন্নত। সম্মিলিত দোয়া কোথা থেকে আসলো? বুখারী শরীফ আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال جاء رجل أعرابي من أهل بدو إلى رسول الله صلى الله عليه وسلم يوم الجمعة فقال يا رسول الله هلك الناس وهلك العيال وهلك الماشية। আনাস ইবনে মালিক বলেন, আরবের গ্রাম্য পর্যায়ের একজন সাহাবী নবীজির দরবারে এসে বললেন, নবী গো, বৃষ্টি হচ্ছে না, পানির অভাবে মানুষ প্রায় ধ্বংসের মুখে, তাদের পরিবারবর্গ ধ্বংসের মুখে এবং পশু পাখিরাও ধ্বংসের মুখে। এই নালিশ নবীজির কাছে দেওয়ার পরে শুক্রবার জুমার নামাজের সময় তখন নবীজি ফারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদউ, নবীজি দুই হাত মুবারক উঁচা করলেন এবং দোয়া করা শুরু করলেন। ওয়ারাফা আন-নাসু আইদিয়াহুম মাআহু ইয়াদউনা, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী যখন হাত উঠাইতেন তখন সাহাবাই কেরাম নবীজির সাথে হাত উঠাইয়া দোয়ায় আমিন আমিন বলে দোয়ায় শরীক হতেন। এখান থেকে বোঝা যায় সম্মিলিত দোয়া করাও সুন্নত। আল্লাহর নবী করেছে, সাহাবাই কেরাম করেছে। শুধু এই হাদিস না, আরো আছে, রাহ বুঝাই বলতে হইব। আমি শর্টকাটে উত্তর দিতে পারি না, কারণ পেঁচ গুছ রেখে গেলে কালকেই সমালোচনা হবে। বেশি প্রশ্নের উত্তর দিব না, কম উত্তর দিব, কিন্তু বুঝাই দিব। মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর নবী সম্মিলিত দোয়ার ব্যাপারে আরো বলেছেন, যেটা তাবারানির মুআজামুল কবিরে সম্পূর্ণ সহিহ সনদ উল্লেখ, সব ইমামরা একমতে হাদিসের সনদ সহিহ। وعن سلمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قومنا كفهم إلى الله تعالى إلا كان حقا على الله أن يدع في أيديهم الذي سألوه أو كما قال عليه الصلاة والسلام। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, যখন কোন কওম মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা, কোন দল, কোন কওম, অনেকগুলি মানুষ সম্মিলিত যখন তাদের হাত আল্লাহর দরবারে বাড়ায়, কানা হাক্কান আলাল্লাহি, আল্লাহর জন্য হক হয়ে যায় ওই বান্দারা যা দোয়া করছে তা কবুল করে নেওয়া। সুবহানাল্লাহ। এরকম আমার জানা মতে দশটার বেশি হাদিস আছে। এই সবগুলি হাদিস থেকে প্রমাণ হয় সম্মিলিত দোয়া করাও সুন্নতে রাসূল, সুন্নতে সাহাবা, সুন্নতে আম্বিয়া, অন্য নবীরাও সম্মিলিত দোয়া করেছে। অতএব ফরজ নামাজের পরে দুই হাত তুলে দোয়া করা একটা সুন্নত, আর ওই দোয়া সম্মিলিতভাবে করা আরেকটা সুন্নত। আমরা ডাবল সুন্নতের উপর আমল করি। তোমরা পারলে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, একটা জয়ীফ হাদিস দাও, অথবা সম্মিলিত মুনাজাত করা যাবে না, ওই দলিল দাও। দলিল খবর নাই, খালি বেদা, মানে কেমনে কাটছাট করা যায়, কেমনে আমল কমায় দেওয়া যায়, এই ভেজালের মধ্যে আছে। এগুলি মুমিনের কাজ না, এগুলি কমিনের কাজ। তোমার সময় নাই দোয়া করছো না, তোমার কবিরা গুনাহ হবে না, সগীরা গুনাহ হবে না, কিন্তু একজন মুমিন ভাই দোয়া করছে, তোমার সময় থাকলে দোয়া করো। আল্লাহর নবী বলেছে দোয়া হুয়াল ইবাদা, সহিহ হাদিস, দোয়া করা ইবাদত। দোয়া করা কি?
ইবাদত। অন্য হাদিস ইবনে মাজাহ শরীফ উল্লেখ, ইজা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি কুফাকুম, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে মানে দোয়া করবে, তখন তোমাদের দুই হাতের পেট এইভাবে উঠাই আল্লাহর কাছে দোয়া করো। দোয়া কিভাবে করতে হবে এটাও শিক্ষা দিছে মদিনাওয়ালা। আজকে সে দোয়া তো করেই না, খালি বেদাতের ফতোয়ার সাপ্লাই, বেদাত বেদাত, এই বেদাত বেদাত কইরা মা বাপ মইরা গেলে পর্যন্ত দোয়া করে না। এই কপাল ফুরার দল, তোরা চিন্তা করিস না, তোরা মইরা গেলে তোরাও দোয়া পাইতি না। আর না, হ্যাঁ আরেকদিন, আজকে আর না, আল্লাহ যদি বাঁচা আরেকদিন, যদি বেঁচে থাকে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করব না, শেষে একবারে দোয়া হবে।
মারা গেছেন।
গত মাহফিলের সহসভাপতি জনাব গাসাবুদ্দিন সাহেব আমাদের গত মাহফিলে পরপর ইন্তেকাল করেছেন, আমরা ওনার জন্য দোয়া করব। মুখতাসার এক দেড় মিনিট একটু দোয়া করি। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন রহমতের নজরে, মায়ার নজরে নবীগঞ্জের বান্দের বাজারের গাউসিয়া সুন্নিয়া তাফসীরুল কোরআন মাহফিল দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বাবা মুরব্বীরা আপনজনরা, জনাব মরহুম কাসাবুদ্দিন সাহেব সহ যত ময় মুরব্বী এলাকাবাসী কবরবাসী হয়েছেন, আল্লাহ আপনি দয়া করে সবাইকে মাফ করে দেন। আল্লাহ গো, আমাদের মধ্যে যারা বেমারি অসুস্থ শিফায়ে আজেলা দান করেন আল্লাহ। আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী সাহেবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও। আল্লাহকে মাহফিলে যারা এসেছেন সকলের মনের নেক আশাগুলি পূর্ণ করে দাও, অভাবীদের অভাব দূর কইরা দাও, হাল জামানার বালা মুসিবত থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ। আমাদের চলার পথে সমস্ত মুসিবতগুলি দূর করে দাও আল্লাহ। আল্লাহ যে সমস্ত যুবক ভাইয়েরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই কোরআনের বাগান সাজাইছে, নবীর প্রেম বাগান, সুন্নতের বাগান সাজাইছে আল্লাহ, এই যুবকদের খেদমত কবুল করো, তাদের মনের আশাগুলি পূরণ করো। প্রবাসীরা যারা আছে তাদেরকে রহমতের চাদর দিয়ে হেফাজত কইরো আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।